তো হ্যালো এভরিওয়ান, যারা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিয়ে বিজনেস করতে চান, যারা চান একেবারে মাদার হোলসেলার কাছ থেকে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, তারা কিন্তু চলে আসবেন অবশ্যই CB Zone। দেখেন এইখানে আমরা একেবারে নিজেদের প্রোডাকশনে অসম্ভব সুন্দর কিছু কুমিল্লা বাটিক এবং কিছু অর্গেন্ডি বাটিক কিন্তু আপনাদের জন্য করছি, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটার উপরে কোনো বাটিক হইতে পারে না, যেটার উপরে কোনো বাটিক নাই। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে নিজেরাই হচ্ছে আপনাদের কাছে সেল করি, যার কারণে কিন্তু দেশের সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি। সো যে প্রোডাক্ট আপনি দেখাচ্ছি, একটা প্রোডাক্ট যদি আমি খুলে দেখাই তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের জন্য আমরা রাখার চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু আপনারা 2.5 হাত বহর পাবেন, ঠিক আছে, একদম 2.5 হাত, 80 ইঞ্চি প্লাস বডি পাবেন, 47 থেকে 48 ইঞ্চি লং পাবেন, একদম পিওর কটন। এটা হচ্ছে অর্গেন্ডি কটন যেটাকে বলে, এটার উপরে কিন্তু কোনো কাপড় নাই। যদি আপনি বাটিক থ্রি পিস ব্যবহার করেন অথবা হচ্ছে বাটিক থ্রি পিস নিয়ে বিজনেস করেন, তাহলে আপনারা বুঝবেন যে এইটার উপর কোনো কাপড় হইতেই পারে না। ওড়নাটা যদি একটু দেখাই দাও, দেখেন এইখানে কিন্তু পাক্কা 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু থাকবে। দেখেন অসম্ভব সুন্দর পাক্কা 5 হাতের চমৎকার একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, যেটা পাবেন হচ্ছে 100% কালার প্রিন্ট গ্যারান্টি, একদম 100% কালার প্রিন্ট গ্যারান্টি ভিতর কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এইটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আসবেন। দেখেন প্রত্যেকটা দেখেন, এটা কুমিল্লা বাটিকটা দেখাই, এখানেও কিন্তু 5টা করে কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা করে কালার আছে। এবং আমরা যে প্রাইসটা আপনাদের দিব সেটা হবে কিন্তু একদম মিনিমাম প্রাইস, যে প্রাইসটা অন্য কেউ আপনাদের কিন্তু দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একেবারে গেড়ে সুতা থেকে শুরু করে জিকার ডাইং এবং হচ্ছে ফিনিশিং সকল কাজটা কিন্তু কিউরিং সকল কাজটা কিন্তু আমরা নিজেরা করে থাকি, যার কারণে দেশের সর্বনিম্ন প্রাইসটা আপনাদের দিতে পারি। সো যারা বিজনেস করার মন মানসিকতা নিয়ে প্রোডাক্ট পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন CB Zone, কারণ এখানে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।